Bangladesh এর এক শান্ত সরল গ্রামে মেহেরপুর এক দারিদ্র পরিবারে জন্ম নেয় মোহাম্মদ ফিজ। সে ছিল খুবই শান্ত, কিন্তু তার ভেতরে ছিল এক অদৃশ্য আগুন। একটা ইচ্ছে ছিল নিজেকে প্রমাণ করার, পৃথিবীটা নিজের চোখে দেখার। বাড়ির অবস্থা ভালো ছিল না, স্বপ্ন দেখতে গেলেও অনেকের হাসির শব্দ কানে আসতো। পরিবার, সমাজ চারদিকে যেন বলতো, এভাবে কিছু হবে না, এমন ছেলেদের ভাগ্য খুব দূর পর্যন্ত যায় না। কিন্তু ফিজ ঠিক করলেন, আমি ভিন্ন হব, নিজের পথ নিজেই বানাবো। একদিন বাড়িতে বড় ধরনের ঝামেলা হলো। বয়স কম, স্বপ্ন বড়, কথা বলার কেউ নেই। রাগ, হতাশা আর গোপন কষ্ট নিয়ে ফিজ সেই রাতে এক কঠিন সিদ্ধান্ত নেয় এবং বাড়ি ছেড়ে ইন্ডিয়া পালিয়ে যায়। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় পদক্ষেপ। তারপর ভারতে হোটেল ম্যানেজমেন্টে ভর্তি হলেন। নতুন দেশ, নতুন মানুষ, নতুন ভাষা এবং তীব্র একাকিত্ব। অনেকে বলতো, Bangladesh থেকে আসা আরেকজন গরিব ছাত্র, এরা কোনোদিনও বড় হতে পারবে না। ফিজ শুনতো, কিন্তু পাত্তা দিত না। ওর চোখে ছিল কিছু আলাদা, একটা ক্যামেরা কেনার স্বপ্ন। কিন্তু ক্যামেরা কেনার টাকা তার কাছে ছিল না। একটা ভাঙা ফোন ছিল তার কাছে, কিন্তু ক্যামেরা মান খুবই খারাপ ছিল। তবুও সে তার প্রথম video করলো, ভারতের একটা সাধারণ ট্রেন ভ্রমণের video. video দেখে মানুষ প্রথমে বেশি গুরুত্ব দেয়নি, কিন্তু ফিজ বুঝেছিল মানুষ নিখুঁত video চায় না, মানুষ চায় সত্যি বাস্তব মানুষের কাছের গল্প। ইউটিউব যাত্রা একদম সহজ ছিল না। ভিডিওতে ভিউ আসে না, মানুষের হাসাহাসি, বন্ধুরা মজা করে, সমাজ তুচ্ছ করে। মাঝে মাঝে খেয়ে না খেয়ে কাটাতে হয়। ফিজ মাঝে মাঝে হতাশ হয়ে নিজেকে বলতো, সত্যি কি কিছু হবে আমাকে দিয়ে? কিন্তু পরক্ষণে বলতো, আমি পারবো, আমি হাল ছাড়বো না। পরবর্তীতে সে যখন ধীরে ধীরে জনপ্রিয় হতে শুরু করলো, তখনই আসে এক অন্ধকার অধ্যায়। একটি কিশোর গ্যাং তাকে এবং তার পরিবারকে হুমকি দেওয়া শুরু করে, এমনকি থানায় জিডিও করে। ইন্টারনেটে ভুল বোঝাবুঝি, হুমকি, মানসিক চাপ সবকিছু যেন একদিকে ঝাঁপিয়ে পড়ে। এত চাপেও সে থামেনি, ক্যামেরা চালিয়ে গেছে। ফিজ জানতো স্বপ্নের পথে দৌড়ালে বাধা আসবেই, কিন্তু বাধা যত বড়ই হোক, স্বপ্ন যেন সবসময় বড় থাকে। তার ভিডিওগুলো ধীরে ধীরে মানুষের হৃদয় ছুঁতে শুরু করলো। সস্তা ভ্রমণের গল্প, ট্রেনের মানুষের হাসাহাসি, পথের ধুলো, সীমান্ত ভ্রমণের সাহস, এত সত্যি, এত বাস্তব, এত ভেজালহীন। মানুষ ফিজকে ভালোবেসে ফেললো। তার video একের পর এক Viral হতে শুরু করলো। একসময় সে হয়ে গেল Bangladesh এর সবচেয়ে আলোচিত ট্রাভেল ব্লগারদের একজন। এখন ফিজ শুধু একজন Vlogger নয়, সে হয়ে গেছে গ্রাম bangla থেকে উঠে আসা সাহসের প্রতীক, কষ্টকে জয় করার উদাহরণ, সমাজের বাধা ভেঙে এগিয়ে যাওয়ার গল্প। হাজার তরুণের অনুপ্রেরণা এখন মোহাম্মদ ফিজ।